Adorsho পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি নৈর্ব্যক্তিক, এবং সেই নৈর্ব্যক্তিকটি হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে প্রোগ্রামিং বিষয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবে, তাহলে এই নৈর্ব্যক্তিক সম্পর্কে তোমার সমস্ত ধারণাটি জন্ম নেবে এবং এই নৈর্ব্যক্তিক বরাবরের মতো এবারও আসবে বলে আমি আশা করছি। তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেমন এখানে লেখা রয়েছে ইন্ট এ ফর I সমান টু, I ক্ষুদ্রতর সমান টেন, I plus সমান টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে প্রোগ্রামিংয়ের একটি বিষয় হচ্ছে ফর লুপ। তো এখানে ফর লুপ সম্পর্কে আমাদের একটি ধারণা দেওয়া হয়েছে। ফর I সমান টু, যখন এখানে আই সমান টু থাকবে তখন এটাকে বলা হয় প্রথম পদ। আই সমান টু মানে হচ্ছে কি প্রথম পদ, প্রথমত প্রথম পদ হচ্ছে টু। যখন এখানে আই এর পরিবর্তে সি থাকবে অথবা এ থাকবে তাহলেও তোমাকে বুঝতে হবে এটি হচ্ছে প্রথম পদ। তাহলে আই হচ্ছে প্রথম পদ, আই ক্ষুদ্রতর সমান টেন অর্থাৎ দশের চেয়ে ছোট অথবা সমান, I plus সমান টু এর মানে হচ্ছে দুই করে বৃদ্ধি পাবে, দুই করে বৃদ্ধি পাবে অর্থাৎ ব্যবধান হচ্ছে দুই। এবং if I সমান সমান সিক্স ব্রেক প্রিন্ট আইসিটি। মনে করো তোমার উদ্দীপকে এই বিষয়টি লেখা রয়েছে, তোমাকে বলা হয়েছে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। তাহলে এখানে যেহেতু আই সমান টু, তার মানে প্রথম পদ হচ্ছে টু, I ক্ষুদ্রতর সমান টেন মানে দশের চেয়ে ছোট অথবা সমান, আর ব্যবধান হচ্ছে দুই। তাহলে প্রথম পদ যদি দুই থাকে ব্যবধান হচ্ছে আমাদের দুই করে, তাহলে দুইয়ের পরে হচ্ছে ফোর, ফোরের পরে হচ্ছে সিক্স, সিক্সের পরে এইট, এইটের পরে হচ্ছে টেন। আমরা কিন্তু আর নিতে পারবো না। কেন? কারণ আমাদের এখানে বলা হয়েছে দশের চেয়ে ছোট অথবা সমান। ইফের পরে লেখা রয়েছে সমান আই সমান সমান সিক্স, তারপর লেখা রয়েছে ব্রেক। ব্রেক কথাটির অর্থ হচ্ছে থেমে যাওয়া। একটি গাড়ি যখন রাস্তায় চলাচল করে তখন গাড়ির চালক যদি ব্রেক করে তার মানে গাড়িটি থেমে যায়। এর মানে হচ্ছে প্রোগ্রামিংয়ের ভাষায় ইফ এর পরে যখন সমান চিহ্ন দিয়ে এখানে সিক্স লেখা রয়েছে তখন তোমাকে বুঝতে হবে যে সিক্স পর্যন্ত যে গাড়িটি থেমে পড়বে, সিক্স পর্যন্ত যে গাড়িটি থেমে পড়বে, অর্থাৎ সিক্স পর্যন্ত যে যদি গাড়িটি থেমে পড়ে তাহলে টু ফোর সিক্স অর্থাৎ সংখ্যা কয়টা? তিনটি, অর্থাৎ তখন আইসিটি লেখাটি প্রদর্শিত হবে তিনবার, আইসিটি লেখাটি প্রদর্শিত হবে তখন তিনবার। আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি এখানে ব্রেক কথাটি লেখা না থাকে, অর্থাৎ যদি কন্টিনিউ লেখা থাকে, কন্টিনিউ, তাহলে এর অর্থ হচ্ছে যে প্রথম পদ দুই, ব্যবধান হচ্ছে দুই করে এবং দশ পর্যন্ত, তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে আমাদের সেই সংখ্যাগুলোই হবে। কিন্তু যখন কন্টিনিউ লেখা আছে আই সমান সমান সিক্স, তখন এর অর্থ হচ্ছে সিক্স এই লেখাটি থাকা কারণে এই সিক্স লেখাটি কেবল কি হবে, বন্ধ হয়ে যাবে এবং বাকি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো তখন কাউন্ট হবে। অর্থাৎ সিক্স লেখা থাকার কারণে এবং কন্টিনিউ লেখা থাকার কারণে সিক্স কেবল বাদ যাবে আর বাকি লেখাগুলো কন্টিনিউ হবে, অর্থাৎ দুই চার আট দশ, অর্থাৎ তখন আইসিটি লেখাটি প্রদর্শিত হবে চারবার, আইসিটি লেখাটি প্রদর্শিত হবে চারবার। আশা করি ব্রেক এবং কন্টিনিউর যে প্রোগ্রামের বিষয়টি তোমরা সকলেই বুঝতে পেরেছ। এখন আমরা এখানে নৈমিত্তিক খেয়াল করব। ইন্ট এ ফর I সমান থ্রি, I ক্ষুদ্রতর টোয়েন্টি এবং আই সমান I plus three. এর মানে হচ্ছে প্রথম পদ হচ্ছে থ্রি এবং ব্যবধান হচ্ছে তিন করে, তাহলে তিনের পরে কত হবে ছয়, ছয়ের পরে নয়, নয়ের পরে হচ্ছে বারো, বারোর পরে হচ্ছে পনেরো, পনেরো পরে আঠারো, আঠারো পরে একুশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশের চেয়ে ছোট, সুতরাং এই লেখাটি আসবে না। তাহলে আমাদের three six nine twelve fifteen এবং এইটিন, এখানে সংখ্যা রয়েছে কয়টি? ছয়টি। দেখো প্রোগ্রামটি রান করলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের ব্রেক কিংবা কন্টিনিউ কোনোটি লেখা নেই। যেহেতু ব্রেক বা কন্টিনিউ কোনোটি লেখা নেই, তাহলে ফরের লুপের মধ্যে যে শর্তগুলো রয়েছে সেই শর্ত অনুসারে আমাদের এখানে সংখ্যা রয়েছে ছয়টি, তাহলে আইসিটি লেখাটি প্রদর্শিত হবে ছয়বার। এখন প্রিন্ট আইসিটি if I সমান সমান টুয়েলভ এবং এইটিন লেখা রয়েছে কন্টিনিউ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু আগে জেনেছি যখন কন্টিনিউ লেখা থাকবে তখন ইফের পরে যে সংখ্যাগুলো লেখা থাকবে কেবল সেই সংখ্যাগুলোই বাদ যাবে, অর্থাৎ টুয়েলভ এবং এইটিন, টুয়েলভ এবং এইটিন এই দুটি সংখ্যা বাদ যাবে। যদি এই দুটি সংখ্যা বাদ যায় তাহলে থ্রি, সিক্স, নাইন, ফিফটিন অর্থাৎ চারটি সংখ্যা কাউন্ট করবে। সুতরাং তখন আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে? চারবার। আমরা হয়তো এই ব্রেক এবং কন্টিনিউয়ের বিষয়টি সম্পর্কে ইতিপূর্বে জেনে গিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।